নারীর সুখ তো তার স্বামীর কাছে। একজন স্বামী যদি তার তার বউরে সুন্দরভাবে গুছায় রাখে, এর থেকে বড় কোনো সুখ নাই গা। আমি আমার স্বামীর কাছে সুখী হইতে পারছি কতটুকু সেটা আপনারা আমারে দেখলে বুঝতে পারতেছেন না। রুম ডেটে আসো, তখন মেয়ে আর কিছু কয় না, আমি আসতে পারবো না। কয় যে তুই আসবি না, দেখ তোরে কি করি। তখন মেয়ে কইতাছে কি তোর বউর কাছে এবং কি সোশ্যাল মিডিয়াতে এইসব এইসব ভিডিও আর এইসব লিঙ্ক আমি ছেড়া দিব। তখন মেয়ের এই ছেড়ে দিয়ে দিছে।
কমেন্ট সেকশনে সেন্ড করলে এটা উমুক সমুক হ্যান ত্যান এই সেই হইব।
আচ্ছা, এটা তো আমরা দেখি।
স্ট্রং কথা। ফ্রেন্ড হচ্ছে মিম, হ্যাঁ। তো আমার যখন বাচ্চার বয়স আড়াই মাস দুই মাসের কাছাকাছি, তখন আমার কাছে রিপোর্ট আছে, আমি রিপোর্ট দেখাই। উনি যদি এতটাই ভালো হইতো, ওনার বউ প্রেগনেন্ট, উনি তো সব ছাড়ে, তাহলে বউ প্রেগনেন্ট এটা সোশ্যাল মিডিয়াতে এসে বললো না কেন? এটা প্রশ্ন যে উনি তো সবকিছু মানে ঘরে একটা কলা আনলে, ঘরে একটা ছাতা আনলে সেটার ভিডিও উনি করে, কয়েল ভাঙ্গার ভিডিও করলো আমার দিয়ে জোর করে। তো এইসব কিছু করার পরে হ্যাঁ উনি রিপোর্ট দেখাই।
রিপোর্ট লাগবে না, বলেন না, আমরা রিপোর্টটা দিই।
রিপোর্ট লাগবে না, আমরা পরে দেখেন না।
এবার বলি, আমার পেটে সিস্ট, এই যে এতটুকু পরিমাণ সিস্ট আছে, হ্যাঁ।
হুম,
তো ডাক্তাররা বলছে সিস্ট থাকলে কখনো বাচ্চা নষ্ট হয় না। সিস্ট থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা নষ্ট হয় না, কিন্তু আলম হাসান তো বললো এই সিস্টের কারণে বাচ্চা রাখা যায় না।
এবার এবার আমি একটা কথা বলি, যখন উনি আরেকবারও ঝগড়া হয়, ঝগড়াটা হচ্ছে কি উনি সকালবেলা বের হইছে, এর আগের দিন সারাটা রাত মেয়ের সাথে চ্যাটিং করছে। যখন আমি এগুলো দেখতে টিকতে না পারে আমি নিচে গিয়ে শুইছি। নিচে গিয়ে শোয়ার পরে সকালবেলা উঠে সে গোসল কইরা বের হয়ে গেল, কিচ্ছু খাইলো না, বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে রাত্রে দশটা না বারোটা বাজে ও বাসায় আইছে। বারোটা বাজে বাসায় আইছে। আসার পরে দিয়ে আমি রাগ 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 হবো না, কারণ ও কালকে রাত্রে সারা রাত চ্যাটিং করছে, সকালবেলা উঠে গেছে গা। এতক্ষণ একটা লোক কি করে, ওনার তো ওখানে কোনো কাজ নাই, কাজ আছে ওনার ওখানে ঢাকার দিকে কোনো কাজই নাই তার, তার কাজ বাসায়, সে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, সাংসারিক বিপদ, সাংসারিক জিজ্ঞাসাবাদে। কারণ হচ্ছে কি নয় রমজান বা আট রমজান এরকমের সময় আমি তার ব্যাগের থেকে, ব্যাগের এই যে এইখান থেকে
দেখেন আমাদের ব্যাগের কোন জায়গা থেকে দেখেন, দেখাতে আমাদের মানে ব্যাগের সাইড পকেট থেকে কি পেলেন আপনি?
এই যে এই যে ব্যাগের সাইড পকেট থেকে আপনারা বুঝতেই পারছেন ইউজ করা পেয়েছি, মানে ইয়া দিয়া টিস্যু দিয়ে ওটারে ইয়া করে রাখছে। এটা দেখার পরে আমি পারতাম এটা নিয়ে সারা গ্রামের মানুষের দায়িত্ব, আপনাদের ছেলে কত ভালো। আমি চাইতাম কি আমার হাজবেন্ড যা করছে ওগুলো আমি হাইপ রাখি, আমার জন্য যদি আনতে পারতো এটা ইউজ করা কিভাবে হয়?
আচ্ছা, তার ব্যাগের পকেটে এটা পেলেন যে, আচ্ছা ইউজ করাটা পেয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা ইউজ করা কিভাবে হয়?
আমি এই রমজান মাসটার ভিতরে, হ্যাঁ, উনি যে আমার কি ভোগান্তিক দিছে, মানসিকভাবে যে টর্চার করছে, আমার মনে হয় নাই যে আমি আজ পর্যন্ত তিন বেলা ভাত ঠিক মতো খাইছি।
আচ্ছা,
জানতাম আমার হাজবেন্ড মেয়েদের সাথে কথা বলে, তো আমার কাছে এগুলো I don't care, আমার জামাই যা ইচ্ছা তা করুক, আমার দেখা লাভ নেই। সে তো আমার ঘরে, সে তো বলছি আমার জামাই যদি বলে সে ডিভোর্স দেয় না, আমি তার সাথে সংসার করবো, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করব না।
না না দেখে লাভ নেই, এটা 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 আমি বলবো।
সে অটো চালায় না আমার খাওয়াইবো, আমি অটো চালকের বউ হিসেবে থাকবো। এখন মানুষ যদি জিজ্ঞেস তোর হাজবেন্ড কি করে, আমি কিছু বলতে পারি না। হয়তোবা সে লাখ লাখ টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এই যে টাকা কামাইতেছে আমার হাজবেন্ড, আমি তো সেই টাকা সম্পর্কে জানিও না। এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনানীতে আট মাস।
এই আত্মাটা ছিল।
আমার হাজবেন্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে, বুঝছেন, বুঝায়, সে ভালোবাসে। এই যে বললো তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই, আজ পর্যন্ত সে বাসায় যা আনছে তার মারে আমি একটা জিনিস না দিয়ে আমি আমার গলা দিয়ে ঢুকাই নাই। তারপরে যে রান্না করি, রান্না করার পরে দিয়ে হইতাছে আলম হাসান কখন আসবে, কখন একসাথে খাবো, ওই যে সকালে ওনার সাথে খাইছি ওই খাওয়াই, সারাদিন পার হয়ে যায়। রাত্রে আইসা উনি কি করে ওষুধ খায় শুয়ে পড়ে, ভাত খেয়ে এসে বাইরে।